নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ, স্বাগত, প্রণাম। ভালো থাকার জন্য এই অনুষ্ঠানটা করা হচ্ছে এবং মেনে চলে ভালো থাকা। যে কথাগুলো বলছি আপনারা শুনে যদি মেনে চলতে পারেন অবশ্যই ভালো থাকবেন। আমার এই জ্যোতিষ অনুষ্ঠানের চ্যানেলটি আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনার জীবনে চলার পথে অনেক কিছু জানতে পারবেন, যেগুলো মেনে চললেও আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আজকে বলছি মহাদশা সম্বন্ধে। সব গ্রহেরই মহাদশা আসে। লোকে বলে যে বৃহস্পতির দশা আসছে, নিশ্চয়ই পয়সা কড়ি পাবো, নিশ্চয়ই ভালো থাকতে পারবো, but not your life is enjoy. বৃহস্পতির দশায় এটা কিন্তু কখনোই সম্ভব না। আপনি মিলিয়ে দেখুন আপনার পারিপার্শ্বিক লোকে যাদের বৃহস্পতির দশা চলছে। আরে বৃহস্পতির দশায় আমি মৃত্যুযোগও দেখেছি, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আরে কি হলো এটা? জোডিয়াকে 11th house of Jupiter নির্দেশ করছে, আবার জোডিয়াকে নবমপতি লর্ড অফ জুপিটার এটাও নির্দেশ করছে। এই দশা, অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্তরী দশা, যোগিনী দশা, ষটত্রিংশ দশা, সবকিছুই বিচার্য প্রয়োজন। যদি না করতে পারেন তাহলে কখনোই সেটা সম্ভব নয় যে বৃহস্পতির দশায় আপনি বিরাট কিছু পাবেন, অর্থ থেকে মান সম্মান যশ, কখনোই এটা হতে পারে না এবং হবে না। আমি practical man of life enjoy দেখেছি, রাহুর দশাতে করায়, আপনার শুক্রের দশাতে করায়, মঙ্গলের দশাতে করায়, চন্দ্রের দশাতে করায়। অনেকজনকে আমি দেখেছি এরা। রাহু কিন্তু আপনাদের যেমনি খারাপ পথে পরিচালিত করতে পারে, জুয়া, ড্রিঙ্কস, মহিলা সঙ্গত, লটারি, সাট্টা, বিভিন্ন রকম নেশার সঙ্গে যুক্ত করায় যেমনি রাহু, আবার কিন্তু এই রাহু মানুষের জীবনে বিরাট অর্থ দেয়, যা আপনাকে বৃহস্পতি দিতে পারে না, দেবে না। এই রাহুর দশায় আপনি যদি বেশি রোজগার করে থাকেন, আপনি সেটাকে সেভিংস করার চেষ্টা করবেন অথবা সেটা ভোগের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নচেত রাহুর দশার পরই আসবে কিন্তু জুপিটারের দশা। সেই জুপিটারের দশায় আপনি ভালো রেজাল্ট পাবেন না। রাহু আর বৃহস্পতি যদি এক জায়গায় থাকে তো রাহুর নেগেটিভ প্রভাবগুলো বৃহস্পতিকে দিয়ে দেয়, বৃহস্পতির পজিটিভ প্রভাবগুলো রাহু নিয়ে নেয়। এইটাকে সবাই আগে জানতে হবে যে আমরা বৃহস্পতির দশায় কেন ভালো রেজাল্ট পাচ্ছি না, how can loss মানি কেন হচ্ছে।
দশা is a focus, এটা মনে রাখতে হবে। যদি বৃশ্চিক লগ্ন ধনু লগ্ন হয়ে থাকে, তাহলে নবম এবং দশমপতি রবির দশা, রবির দশায় আপনাকে ফোকাস করাবে। এবং পঞ্চমপতি যদি আপনার পঞ্চম জায়গায়, যদি পঞ্চমপতি বলা ভুল হবে, পঞ্চম ঘরে যদি আপনার কেতু বসে থাকে বা আপনার শনি বসে থাকে বা আপনার মঙ্গল বসে থাকে, তাহলে ওই পঞ্চম স্থান আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, শিল্প, সন্তান, ছেলেপুলেদের ক্ষেত্রে এডুকেশন, বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করবে এবং সেটা মহাদশার মধ্যে অন্তর্দশায় মনে রাখতে হবে। মঙ্গলের দশায় আমাদের অনেক কিছু সুযোগ দেয়, অনেক ইমপ্রুভমেন্ট করায়, অনেক কিছু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। রাহুর দশাতেও আপনাদের নতুন কিছু হওয়ার সম্ভাবনা থাকে, বাট সেটা not a stable, মানে হতে চায় না, কিছুতেই দাঁড়াতে চায় না। দেখা যাবে যে বৃহস্পতির দশার আগে রাহুর একদম লাস্ট পিরিয়ডের দশায় সেটাকে বিক্রি করে দিতে হতে পারে বা কোনো রকম ভাবে লস হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। রাহুর দশায় যে খারাপ প্রভাবগুলো থাকে, বৃহস্পতির দশায় চেঞ্জ অফ নেচার, মানে আপনার স্বভাবকে পরিবর্তন করতে পারে। যেমন আপনি জুয়ো খেলছিলেন, নেশাগ্রস্ত ছিলেন, যে কোনো রকম নেশাগ্রস্তের মধ্যে, সেখান থেকে হয়তো কিছুটা বিরত থাকতে পারেন এবং সেটা বৃহস্পতির দশায় এইগুলোকে করায়। আর একটা জিনিস, সেটা যদি বৃহস্পতি ভালো পজিশনে থাকে তবেই খানিকটা কিন্তু ভালো রেজাল্ট দেবে। রাহুর দশায় যদি কেউ জেনে শুনে ভ্রূণ হত্যা করে, তাহলে কিন্তু সেই বৃহস্পতির দশায় তাকে ফল ভোগ করতে হয়। এখনকার দিন যা পড়েছে তাই অনুযায়ী পরিচালনা করছে হচ্ছে আমাদের কোন গ্রহ, হচ্ছে আপনাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য বুধ গ্রহ এবং রাহু গ্রহ পরিচালিত করছে, বৃহস্পতি কিন্তু নয়। বর্তমান পজিশন অনুযায়ী কথা বলছি কিন্তু আপনি যদি এখন কেন নয় সেটা আমি ভেঙে বলে দিচ্ছি। আপনি যদি কাউকে জ্ঞানের কথা, নীতির কথা বলতে যান, বলবে যে জ্ঞান দিতে এসছে। আপনি রাহুর কথা বলুন, আপনি বুধের কথা বলুন, দেখুন আপনাকে কি প্রাধান্য দেয়। বৃহস্পতির দশা চলাকালীন আপনাদের নীতি জ্ঞান করায়, ধর্মপরায়ণ করায়, অর্থ যদি সঞ্চয় করায়, সেটা পজিশন, প্ল্যানেট, নবম দশম কোণ অনুযায়ী কিন্তু ত্রিকোণ অনুযায়ী করায়, কেন্দ্র ত্রিকোণ অনুযায়ী এই ফলগুলো দেয় খানিকটা, পুরোপুরি কিন্তু নয়। বৃহস্পতি যদি মেলেফিক মানে খারাপ গ্রহের সঙ্গে থাকে, তাহলে কিন্তু সেই খারাপ গ্রহের ফল আপনাকে দেবে, এটা মেনে নিতেই হবে। বৃহস্পতির দশায় আমাদের কি দেয়? আশ্রয় দেয়। যারা আধ্যাত্মিক জগতে, স্পিরিচুয়াল জগতে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি করায়, জ্ঞান প্রতিভা এনে দেয়।
আর একটা জিনিস মনে রাখবেন যে বৃহস্পতি যদি আমাদের জীবনে শুভ থাকে, আমাদের খাওয়া পড়া বাসস্থানের এই অভাবগুলো কিন্তু হয় না। বৃহস্পতি যদি বুধের রাশিতে বা আপনার তৃতীয় ষষ্ঠ স্থানে থাকে, তাহলে আপনাকে এমন হার্ডওয়ার্ক করাবে যে আপনার শ্বাস নিতে কষ্ট হয়ে যাবে। বৃহস্পতির দশায় আমি আত্মহত্যা করতেও দেখেছি। কেন হয় এগুলো জানুন। বৃহস্পতির তিনটে নক্ষত্র, পুনর্বসু, বিশাখা ও পূর্ব ভাদ্রপদা। এই তিনটে নক্ষত্রের ফলাফল কিন্তু আলাদা। আবার এই জোড় এবং বিজোড় ফলাফল ঘোষণা হয়ে থাকে। কিরকম ধনু রাশির বৃহস্পতির ফলাফল আলাদা, মীন রাশির বৃহস্পতির ফলাফল টোটালি আলাদা। বৃহস্পতি মকর রাশিতে খুব ভালো বাজে ফলাফল দেয়, আর বৃহস্পতি অ্যাসেন্ডেন্ট অফ লর্ড লং মানে লগ্ন থেকে যদি 11th 10th হাউসে থাকে, খুব খারাপ ফল দেবে। বাকিটা আপনার হরোস্কোপের উপর নির্ভর করছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন।